অনেক সৈন্য হার মেনে যায়, হার মানে বহু দ্রুতগামী, জীবন যুদ্ধে তারাই জেতে যারা ভাবে জিতবই আমি। আজকের এই ভিডিওটা তোমার সামনে আসলো ইউটিউবে এত ভিডিও থাকা সত্ত্বেও, তার মানে তুমি সত্যি একটা ভাগ্যবান স্টুডেন্ট। তার কারণ আজকের এই ভিডিওতে আমি এমন কিছু কথাবার্তা বলবো যেগুলো তুমি যদি নিজের জীবনে মানে অ্যাপ্লাই করতে পারো এই শেষের কটা দিন, আমি গ্যারান্টি দিচ্ছি এই নিয়মগুলো তুমি যদি প্রত্যেকটা স্টুডেন্ট ফলো করতে পারে, সে যে কবার WBP kp পরীক্ষা দেবে সেই কবারই সে পাশ করবে। কথাটা শুনতে কিন্তু একটু কানে হাইলাইট শোনাচ্ছে, কিন্তু হ্যাঁ এটাই সত্যি। কারণ তোমরা প্রথমেই একটা কথা তোমাদেরকে বললে তুমি বুঝতে পারবে যে দাবা খেলা দেখেছো কখনো? তোমরা অনেকেই হয়তো দাবা খেলা দেখেছো। তো সেই দাবা খেলায় দেখবে সমান সংখ্যক গুটি প্রত্যেকটা স্টুডেন্ট মানে যারা প্লেয়ার তাদের কাছে কিন্তু দেওয়া থাকে, আবার সমান সংখ্যক সময় থাকে, কিন্তু তারপরেও একটা প্লেয়ার জিতে যায়, একটা প্লেয়ার হেরে যায় খেলার শেষে। এটা কেন হয়? তার কারণ কি জানো? যে প্লেয়ার যত বেশি প্র্যাকটিস করে আসে সে কিন্তু এই সময়ের মূল্যটাকে কোন সময়ে যে কোন চালটা দিতে হবে সেটা তার তত বেশি সে মাহির হয় এই জিনিসটার উপরে। তাই আমি তোমাদের প্রত্যেককে বলবো, যারা কিনা WBP kp পরীক্ষা দিচ্ছ, জয় যদি তোমাকে হতে হয় তাহলে আজকের এই ভিডিওতে আমি কয়েকটা তথ্য স্ট্র্যাটেজি আমি বলবো, টপার সিক্রেট স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজি তুমি যদি ফলো করো, আমি তোমাকে কথা দিলাম, এটা একটু মেনে নিজের খাতা থাকলে খাতায় লিখে রাখো, কথা দিলাম তুমি অবশ্যই WBP kp উর্দি তোমার গায়ে উঠবে। আর তার জন্য আমি নাজমুল ইসলাম রয়েছি তোমার সঙ্গে the Bengal exam YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওতে কি কি শেয়ার করবো একটু একটা গ্লান্স দেখে নাও। আমরা টপার সিক্রেট স্ট্র্যাটেজি শেয়ার করব, তার সঙ্গে আমরা শেয়ার করব হচ্ছে টপ টেন রুলস, যে রুলসগুলো তুমি মানলে তুমি কমপ্লিটলি মানে তোমার চাকরি পরীক্ষায় যাওয়ার আগে পর্যন্ত তুমি কিভাবে সময়টাকে ম্যানেজ করলে তুমি একটা বেস্টটুকু দিয়ে আসতে পারবে ওই দিন, সেটাই কিন্তু তোমার সঙ্গে শেয়ার করব। এবং আমি নিজেও আমাদের এই চ্যানেল থেকে যারা যারা WBP kp পাস করেছে সাকসেসফুলি তাদের থেকে এবং বহু সফল স্টুডেন্টদের কাছ থেকে নিজে অনেক প্রশ্ন উত্তর করে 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 একটা সিদ্ধান্ত এসেছি, সেই সিদ্ধান্তগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। সুতরাং যারা ধৈর্য যাদের আছে তারা যদি শেষ পর্যন্ত দেখতে পারো, আমি কথা দিলাম এটা একটা লাইফ চেঞ্জিং ভিডিও তোমার জন্য হতে চলেছে। তবে তার আগে বলি, তুমি দেখছো the Bengal exam YouTube channel, চাকরি পরীক্ষা প্রস্তুতির সেরা ঠিকানা। এই চ্যানেলে তুমি সমস্ত রকম সরকারি চাকরি প্রিপারেশন করতে পারবে। এই চ্যানেলটা যদি তুমি নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে একটু যুক্ত থাকবে প্রত্যেকে। ওকে, এবার দেখো সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের টেলিগ্রাম আছে, টেলিগ্রামে একবার যুক্ত হয়ে যাবে, তাহলে প্রত্যেকদিন এরকম পোস্ট দেওয়া হয়, তার সঙ্গে নিজেকে ওয়ার্ম আপ রাখতে পারবে। তো একেবারে সরাসরি আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের সাকসেস সিক্রেট স্ট্র্যাটেজি নিয়ে। দেখো, একটা কম্পিটিটিভ এক্সাম পাওয়ার জন্য তোমাকে খুব ট্রিকি বা খুব তোমাকে কৌশল কৌশলী হতে হবে। তাছাড়া কিন্তু তুমি জীবনে ওই সবার মতো যদি পড়ে যাও, ফর্ম বেরোলো পড়ছো, মানুষ জিজ্ঞেস করছে কি পড়ছো, কম্পিটিটিভে পড়ছি, আবার পরীক্ষা দিচ্ছ, এভাবে হবে না ভাই, এর অবসান করা দরকার। তার জন্য কিন্তু কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। ফার্স্ট অফ অল তোমাকে জানতে হবে যে পরীক্ষাটা কিভাবে হয়, কোথা থেকে প্রশ্ন আসে এবং সেই প্রশ্নগুলোকে আনসার করলে কত নম্বর পাওয়া যায়, এবং মানে এক্স্যাক্ট সিনারিওটা জানতে হবে। তো তার জন্য প্রত্যেকে মাথায় রাখবে, আমি প্রত্যেকে প্রত্যেকটা স্টুডেন্টকে একেবারে গোড়া থেকে বলছি, তোমাদের চারটে সাবজেক্টে পরীক্ষা দিতে হবে। ম্যাথ, জিকে, জিএস এবং সিএ মিলিয়ে পঁচিশ, ম্যাথে পঁচিশ, জিআই বা রিজনিং রিজনিং সেটাতে পঁচিশ এবং ইংলিশে পঁচিশ। তোমার এই পঁচাশি নাম্বারের পরীক্ষা হবে এবং যার ফলে তার পরবর্তীতে তোমাদের পনেরো নাম্বারের ইন্টারভিউ হবে।
ইন্টারভিউ হবে, ঠিক আছে? আর এটা হচ্ছে রিটেন পরীক্ষা হবে। এই টোটাল একশো নাম্বারে যদি তোমার পরীক্ষা হবে এবং এখানে তুমি যদি একটা ভালো স্কোর করতে পারো তাহলেই তুমি কিন্তু চাকরিটা পাবে। তখন কিন্তু তোমাকে আর বলতে হবে না যে চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, বুঝতে পেরেছো? তো সেই জায়গাতে আমি বেস্ট কিছু ট্রিক্স তোমাদেরকে বলছি। ফার্স্ট অফ অল, এবছর কিন্তু তোমাদের সিট রয়েছে এগারো হাজার সাতশো উনপঞ্চাশ। মনে রাখবে এই সিটটাকে দখল করার জন্য মিউজিক্যাল চেয়ারের মতো প্রত্যেকটা ছাত্র কিন্তু মরিয়া হয়ে লেগে আছে। সবার থেকে কুছ আলাগ করনা পড়েগা তব যাকে তুম ও সিট তুম অ্যাচিভ কর পাওগে। তো এটা কিন্তু তোমাকে করতে হবে, আদারওয়াইজ তুমি যদি সবার মতোই ওই স্যারের কাছে যাচ্ছ, একটু দেখছো, গল্প করছো, এ করছো, তা করছো, বাড়ি এসে চ্যাট করছো, এই করলে হবে না। ক্লিয়ার কাট কথাবার্তা। তার জন্য তোমাকে কি করতে হবে, প্রথমে আমি একটা টার্গেট দিচ্ছি, খাতায় বড় বড় করে লিখে মেরে রাখতে হবে যে আমি এই এই নাম্বারে এত করে পাবো। তোমাকে আমি বলছি ম্যাথে পঁচিশের মধ্যে তোমার টার্গেট রাখতে হবে আমি কুড়ি পাবো, এবং জিকেতে একটু বেশি বাইশ পাওয়ার একটা টার্গেট রাখবে। রিজনিং সেখানে তোমাকে কিন্তু কুড়ি পাওয়ার একটা টার্গেট রাখবে, এবং ম্যাথে এই ইংলিশে দশের মধ্যে তোমাকে আট পেতে হবে। তাহলে এখানে কত হচ্ছে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, ঠিক আছে? তো এই নাম্বারটা তোমাকে কিন্তু পেতে হবে। এই হচ্ছে সত্তর। আমি আগের দিন একটা কাট অফ নাম্বার তোমাদের বলেছিলাম, যেখানে কাট অফ তোমাদের থাকতে পারে হচ্ছে কাট অফ কাট অফ হচ্ছে সিক্সটি ফাইভ, মানে সিক্সটি থেকে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পর্যন্ত তোমাদের কাট অফ হতে পারে। কিন্তু এই কাট অফে থাকলেও কিন্তু হবে না, এটাতে তোমার সত্তরে যেতে হবে। আর এরকম ভেবে তোমাকে পড়তে হবে, দেখবে অনেক নাম্বার কমে আসবে। তো এইভাবে তোমাকে পড়লে তুমি কিন্তু একটা ভালো জায়গায় যেতে পারবে। এটা তোমার first of all target set. তারপরে তোমাকে কি করতে হবে, মাস্ট কান খাড়া করে শুনে রেখে দাও, তোমাকে চাকরি পরীক্ষায় সফলতা অর্জন করার জন্য তোমাকে মাস্ট কিন্তু মক টেস্ট দিতে হবে। এই মক টেস্ট দেওয়ারও কিছু নিয়ম আছে। তোমরা যারা পাড়ার কোনো দাদা বা দিদি থাকলে, যারা পুলিশে চাকরি করে অলরেডি, তাদের কাছ থেকে শুনে দেখো কখনো যে আপনি কিভাবে পড়তেন, শুনে দেখো। পুলিশ তো বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে দেখবে, কখনো কারোর কাছে মনে হলে শুনে দেখো। মক টেস্ট না দিলে তুমি পারবে না, কারণ মক টেস্ট হচ্ছে ওই গুগল ম্যাপের মতো, তুমি ঠিক এত বড় পৃথিবীর মধ্যে তুমি কোন জায়গাটায় আছো সেটা তোমাকে চিনিয়ে দেবে। তাই অবশ্যই মক টেস্ট দেওয়াটা ভেরি জরুরি। এবং এই মক টেস্ট অনলাইন ওই মক টেস্ট দিলে হবে না, যে মক টেস্টগুলো ওই মোবাইল দিয়ে আঙুল দিয়ে ক্লিক করলে তোমার উত্তর বলে দেয়, এই মক টেস্ট দিলে হবে না। হাতে কলমে ওএমআর বেস টেস্ট, ঠিক আছে, ও এম আর এর মাধ্যমে তোমাকে কিন্তু পরীক্ষা দিতে হবে। যখন তুমি এই ঘরগুলো পূরণ করতে করতে তোমার সময় লাগবে, হাতে কলমে বুঝতে পারবে কত সময় যাচ্ছে আর কি হচ্ছে, তার ফলে তুমি পরীক্ষা দিতে পারবে। ফার্স্টে পাঁচটা তুমি মক টেস্ট দাও, তারপর এই পাঁচটা মক টেস্ট দিলে তুমি বুঝতে পারবে তোমার কোন সাবজেক্টে গড় কত নাম্বার আসছে। পাঁচটা মক টেস্ট দিয়ে গড় করো, গড় করার পরে সেই সাবজেক্টে তেমনভাবে জোর দিয়ে মক টেস্ট দিতে থাকো। এই মক টেস্ট পাবে কোথায়? অনেক জায়গায় বিভিন্ন জায়গায় তোমরা মক টেস্ট পাচ্ছ বা বিভিন্ন জায়গায় তোমার মক টেস্ট দিতে হবে, কিন্তু আমরা তোমাদের জন্য আমরা বিগত একটা দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সমস্ত পুলিশের যতগুলো পরীক্ষা হয়েছিল, WBP, kp, তারপরে তোমার কনস্টেবল, লেডি কনস্টেবল, আবগারি, জেল পুলিশ, সমস্ত ধরনের পরীক্ষাগুলোকে একত্রিত করে আমরা বত্রিশটা সেটের একটা বই তোমাদের জন্য তৈরি করেছি, যে বইটাতে সমস্ত ধরনের, আমি লাস্টে সবই দেখাবো তোমাদেরকে কেমন ইনফরমেশন কি আছে, সমস্ত ডাব্লিউবিসিএস লেভেলের ইনফরমেশন আছে। এই বইটার জন্য তুমি বলতে পারো পুলিশ লাইনের গীতা সমান, বুঝতে পেরেছো? এই বইটার সঙ্গে প্রত্যেকটা স্টুডেন্টকে আমি বলবো বইটার সঙ্গে রাখতে, তাহলে কিন্তু তুমি এর মধ্যে প্র্যাকটিস করলেই তোমার প্রচুর প্রশ্ন প্র্যাকটিস করা হয়ে যাবে এবং যে প্রশ্ন দেবে খাটা খাটা আনসার বের করে দিতে পারবে।
তো তার জন্য সেই বইয়ের নলেজ দিয়ে আমরা এই বইটার সঙ্গে কুড়িটা প্র্যাকটিস সেট আছে, কুড়িটা প্র্যাকটিস সেট, ঠিক আছে? এটা নিতে বলছি না, যার প্রয়োজন সে ঠিক বেছে নেবে। কুড়িটা প্র্যাকটিস সেট প্লাস বত্রিশটা সেটের previous year question with details answer key, মানে সব সাবজেক্টের আছে। এটা হচ্ছে আলাদা একটা, এবং এটা তৈরির নলেজ দিয়ে আমি দেখছিলাম বারবার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন রিপিট হয়, তাই previous year question very important, এটা করতে হবে। তার সঙ্গে তোমাকে করতে হবে কিন্তু আমরা পনেরোটা মক টেস্টের একটা সেট রেখেছি, পনেরোটা মক টেস্টের একটা সেট রেখেছি, যে সেটটার নাম হচ্ছে WBP KP স্কোর বুস্টার। তোমার স্কোরকে তুমি যদি বুস্ট করতে চাও তাহলে কিন্তু এই মক টেস্ট দিলে তোমার হালটা বর্তমানে কি আছে, এতদিন তো পড়লে কোন জায়গায় গেলে সেটা তুমি বুঝতে পারবে। এখানে পঁচাশি নাম্বারের টোটাল মক টেস্ট আছে, পঁচাশি নাম্বারের full mock test, O M R base test, আমাদের অ্যাপের মাধ্যমে এই সমস্ত প্রশ্ন থাকবে, প্রশ্ন মোবাইলে দেখবে, মোবাইলে দেখার পরে একদম ওএমআর আমাদের নিজস্ব পঁচাশি মার্কের ওএমআর আছে, সেটা ডাউনলোড করে তুমি কুড়ি কুড়িটা মানে প্রিন্ট আউট করে নেবে, সেখানেই তুমি বাড়িতে বসে ঘড়ি ধরে পরীক্ষা দেবে। দেওয়ার পরে তার নিচে জায়গাও আছে কোন মক টেস্টে কত পাচ্ছ সেটা লিখতে হবে। এই মক টেস্টে তুমি ফিফটি ফাইভ তুলে দেখাও, তাহলে বুঝবো যে দম আছে এবং এতদিন পড়ে কাজ হয়েছে। যদি না ওঠে তাহলে তুমি আবার নতুন করে আদা জল খেয়ে লেগে যাও এই কটা দিন। এই এই সময়টাই তোমাকে নিজেকে ঝালাই করতে হবে। লোহা কিন্তু দোমড়াতে গেলে আগুনে পোড়াতে হয়, আগুনে পুড়তে হবে ভাই, নইলে কিন্তু হবে না। অত সহজে সাকসেস আসে না। ভগবানও না সাকসেস দেওয়ার ঠিক আগে তোমার একদম ধৈর্যর শেষ দেখে তারপর তোমার তারপরের দিন সাকসেস দেবে, ঠিক আছে? তো এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো সেই জায়গায় তোমরা রিয়েল এক্সাম এক্সপিরিয়েন্স পাবে এবং সাজেস্টিভ কোশ্চেন। এই বইগুলো বানাতে গিয়ে আমরা যত ধরনের প্রশ্ন বা যত ধরনের দেখেছি কোন জায়গা থেকে বেশি বেশি প্রশ্ন আসে সেটা করে আমরা কিন্তু করেছি। Based on latest pattern follow করে আমরা এটা বানিয়েছি। অ্যাক্সেস ফ্রম এনিওয়্যার, তুমি যে জেলাতেই থাকো না কেন তুমি এই মক টেস্ট দিতে পারবে বাড়িতে বসে। Attend test on your own time, নিজের সময়ে তুমি মাঠে যাচ্ছ, বাড়ির কাজ করছো, প্রাইভেটে যাচ্ছ, সব করে যখন ফ্রি হচ্ছ তখন দিতে পারবে। এছাড়াও help you to verify yourself, নিজেকে যাচাই করতে সাহায্য করবে এই মক টেস্ট। এবং এক্সাম ফিয়ার will decrease, সামনের পরীক্ষায় যাওয়ার আগে হাত পা কাঁপার আগের থেকে বাড়ি যখন টেস্ট ম্যাচ খেলবে না, ফাইনালের আগে অনেক টেস্ট ম্যাচ খেলায়, এগুলো হচ্ছে তোমার টেস্ট ম্যাচ, এগুলো খেলার পরে ফাইনালটা তোমার টেস্ট ম্যাচের মতোই মনে হবে, কথা দিলাম। সুতরাং এই মক টেস্ট দেখবে, ফার্স্ট কমেন্টে লিঙ্ক থাকবে, মক টেস্ট পারচেস লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলে এটার দাম হচ্ছে আড়াইশো টাকা, এটার দাম আড়াইশো টাকা, ঠিক আছে? ডাউনলোড অ্যাপ, আমাদের অ্যাপের মধ্যে ক্লিক করলে তোমরা কিন্তু এখান থেকে অ্যাপ ডাউনলোড করে অ্যাপে প্রশ্ন দেখতে পারবে, আর মানে মানে শুধু ওএমআরটা প্রিন্ট করতে পারবে, কারণ আমাদের এই মক টেস্ট নিয়ে অনেকে চালায়, আমরা অ্যাপের বাইরে মক টেস্ট বার হবে না, ঠিক আছে? মানে অ্যাপের মধ্যে প্রশ্ন দেখবে আর এই এখানে উত্তর দেবে, ঠিক আছে? এইভাবে দাও, তোমার খরচাও কম হবে আর এটা অল্প পুষ্টিকর হবে, বুঝতে পেরেছো? এবার এটার দাম হচ্ছে পনেরোটা set, full length mock test, total price আড়াইশো টাকা। তবে ফার্স্ট যারা পঞ্চাশটা লাকি স্টুডেন্ট থাকবে তারা পাবে কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা। এই সময়ের মধ্যে যদি ফোন করে বলো যে দাদা এটা নেবো, আমার যদি থাকে আমি এক দেড়শো টাকা দিয়ে দেবো, আদারওয়াইজ কিন্তু আড়াইশো টাকা লাগবে, ঠিক আছে? নিতে হলে এক্ষুনি তোমরা এই যে number seven double zero three eight four zero eight five এইটে কল করো। এবার আসি টপ টেন রুলস। এই রুলসে কি বলা হচ্ছে?
প্রথম তোমাকে মাথায় রাখতে হবে, যে পরীক্ষায় দাও না কেন কম্পিটিটিভ এক্সাম, যদি একটা সোনার হরিণ হয়, বর্তমান দিনে সোনার হরিণ হয়ে গেছে, তো কোনো একটা বাঘ যদি সেই হরিণকে শিকার করতে যায়, তাহলে ওই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের মক টেস্ট হচ্ছে ওই হরিণের পায়ের ছাপ। বাঘ কিন্তু পায়ের ছাপ দেখে দেখে গিয়ে দেখে কোন এক জায়গায় সে বসে পাতা খাচ্ছে আর হালুম করে গিয়ে ধরে। সুতরাং মাথায় রাখতে হবে। সুতরাং তোমরা কিন্তু এই রুলসগুলো, স্ট্র্যাটেজি তুমি যদি মানতে পারো, বাজিমাত করতে পারবে একদমই। দেখো, first of all you have to understand the exam syllabus first. Exam সিলেবাসটা কি আছে আবার দেখো, জানলেও আবার দেখো, ঠিক আছে? সিলেবাসটা ফার্স্ট দেখো, সিলেবাস দেখা কমপ্লিট, কোথা থেকে কোথা থেকে প্রশ্ন আসে একটু নাড়াচাড়া করে দেখে নাও, একটা রিপোর্ট তৈরি করো। মুখে মুখে কিছু হয় না, গার্লফ্রেন্ডকে বলতে গেলেও লাভ লেটার দিতে হয়, ঠিক আছে? তো সেই জন্য একটা রিপোর্ট তৈরি করো, করার পরে সেটাকে দেয়ালে লাগাও, চোখের সামনে বারবার দেখো, দেখার পরে বেসিকটাকে ক্লিয়ার করো। বেসিকটাকে ক্লিয়ার কিভাবে করবে? বিভিন্ন বই আছে, বিভিন্ন পাবলিকেশনের ভালো ভালো বই আছে, তোমরা জানো, একটু ইউটিউবে সার্চ করবে দেখতে পাবে, অনেক ভালো ভালো ইউটিউব চ্যানেল আছে, দেখবে বুঝতে পারবে, ঠিক আছে? বেসিকটাকে ক্লিয়ার করো। তারপরে সেলফ নোট, তারা যে পড়াচ্ছে, আমাদের চ্যানেলে পড়ানো হচ্ছে, অন্যান্য চ্যানেলে পড়ানো হচ্ছে, সবাই যে পড়াচ্ছে, পড়ে তুমি যদি করো ওই তিরিশ মিনিটটাই বেকার চলে যাবে। কারণ একটা মানুষ যেটা শোনে তার টোয়েন্টি পার্সেন্ট, মানে চার পাঁচ দিন পরে টোয়েন্টি পার্সেন্ট মনে থাকে। সুতরাং তোমার ওই তিরিশ মিনিটে টোয়েন্টি পার্সেন্ট কয়েকটা কথা মনে থাকবে, আর মনে থাকবে না। সুতরাং সেগুলো নিজে লেখো আর সেই নোটটাকে বারবার পড়ো, ঠিক আছে? এইগুলো প্রত্যেকটা প্রত্যেকে করা। আমার গলা খারাপ, ডক্টর ভয়েস রেস্ট দিয়েছে, তারপরে আমি বলছি তোমাদের, ওকে? সুতরাং মাথায় রাখবে, সেলফ নোট তোমার তৈরি হলো, ওকে? প্রত্যেকটা সাবজেক্টের ডেলি রিভাইজ অল সাবজেক্ট, এই সাবজেক্টের যে নোটসগুলো প্রত্যেকটা দিন প্রত্যেকটাকে তোমরা ফলো করো। জিমে গেলে একটা মাসেল যদি প্রত্যেকদিন ওয়ার্কআউট হয় সেই মাসেলটা ফুলে যায়। সুতরাং তুমি যদি একটা প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেক দিন দেখো, দেখবে একেবারে সহজ হয়ে যাবে। এবিসিডি আর বলো বলবে না, রক্ত মিশে গেছে, কারণ ছোটবেলা প্রত্যেক দিন আমরা কিন্তু ওটা পড়েছি। সুতরাং এটা মাথায় রাখবে। পরবর্তীতে প্র্যাকটিস মক সেট, দেখো এই কথাটা ভালো করে বোঝো, মক টেস্টের গুরুত্ব কতটা আমি তো বুঝলাম। প্র্যাকটিস মক টেস্ট, এই মক টেস্ট দিলে কি দাদা হয়ে যাবে? না, হবে না। এবং রেকটিফাই এরর্স, তুমি প্রথম দিন মক টেস্ট দিয়ে অঙ্কে পঁচিশের মধ্যে তুমি পেলে হচ্ছে ষোলো, তাহলে এই যে ষোলোটা, এখানে যে কটা নাম্বার আমার মানে ভুল গেল, সেগুলো কোন কোন চ্যাপ্টারের অঙ্ক, সেই চ্যাপ্টার থেকে কোন অঙ্ক কোন টাইপের অঙ্ক ভুল যাচ্ছে, এগুলো নিয়ে অ্যানালিসিস করতে হবে, অধ্যাবসায় করতে হবে, তবেই তুমি কিন্তু জীবনে সাকসেস হতে পারবে। ওই মক টেস্ট ষোলো পেয়েছে, ও ঠিক আছে, আবার পড়ছি গাধার মতো, হবে না। এটা করবে, রেকটিফাই এরর্স, এররগুলোকে চিহ্নিতকরণ করবে, অ্যান্ড তারপরে করতে হবে তোমার ওয়ার্ক অন মিস্টেক্স। এই মিস্টেকের উপরে যারাই ওয়ার্ক করেছে তারাই আজকে জীবনে তারা বলেছে, অন্যরা শুনেছে, দুনিয়া শুনেছে, বুঝতে পেরেছো? সুতরাং মানে তোমার ওয়ার্ক অন মিস্টেক, মিস্টেকের উপরে কাজ করতে হবে, তাহলে তুমি দেখবে আস্তে আস্তে নাম্বার বুস্ট হবে। সেজন্যই আমাদের বুস্টার মক টেস্ট। পরে দেখো প্র্যাকটিস পিওয়াই কিউজ, মাস্ট প্র্যাকটিস করতে হবে। পিওয়াই কিউজ প্র্যাকটিস ছাড়া কোনো ছাত্রছাত্রী কিন্তু ক্র্যাক করতে পারবে না, আমি লিখে দিলাম। যদি আমার কথা ভুল বলে মনে হয়, যারা ডাব্লিউবিপির পোশাকটা পরে রাস্তায় দাঁড়িয়ে আছে তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করে দেখো, ঠিক আছে? আমরা কি বানিয়েছি সেটা তোমাদের জন্য দেখাচ্ছি। কল্পনা ছাত্রকে পড়া, পড়লে পড়া মনে থাকে না, ঠিক আছে? তো তোমাকে মাথায় রাখতে হবে, তুমি যেটা পড়বে, মনে করবে তোমার একটা ছাত্র, ঠিক আছে? তো আমার নাম নাজমুল, তখন আমি বলবো নাজমুল বুঝতে পারছি এটা হচ্ছে এইভাবে, তাহলে এটা এইভাবে হবে। একটা ছাত্রকে তুমি পড়াবে নিজে নিজে, তখন দেখবে অটোমেটিক্যালি তোমার মধ্যে কনফিডেন্স বুস্ট হবে, আর তুমি অবশ্যই তার মানে সেটা তোমারও মনে থেকে যাবে, বুঝতে পেরেছো? এই টেকনিক ইউজ করবে। Use medicine store technique. Medicine store টেকনিকটা কি?
দেখবে কোনো ওষুধ যদি তুমি গিয়ে জিজ্ঞাসা করলে সে বললো যে নেই, সাথে সাথে সে একটা খাতায় লিখে নেয়। তোমার যেটা তোমার ঘাটতি বলে মনে হবে এক জায়গায় নোট করবে। আর ইউজ টু do list, প্রত্যেক দিনে কি কি করবে রাত্রে আগের দিনে টু do list করে ফেলবে। আমরা মানে স্টুডিওতেও এটা ফলো করি, প্রত্যেকটা প্রত্যেকে ফলো করে, মানে শিডিউলে চলতে হলে, বুঝতে পেরেছো তো? এটা মাথায় রাখবে। এবং অবশ্যই দেখবে এক একটা জিনিস বারবার করে শুনবে। দেখবে ওষুধের দোকানের যে গেটম্যান সেও জানে প্যারাসিটামল, ওই তোমার ওই র্যান্টাকের অ্যামক্সিসিলিন অ্যান্টিবায়োটিক, ঠিক আছে, এগুলো সব সেও জানে। কেন? সে বারবার শুনেছে, শুনে শুনে সে কিন্তু ডাক্তারি পড়েনি বা ফার্মাসিস্টও পড়েনি, কিন্তু শুনে শুনে তার কান মুখস্থ করে নিয়েছে। একটা জিনিস যতবার শুনবে ততবার কিন্তু মনে থেকে যাবে, তাই এটা মাথায় রাখবে। Sleep six to eight hours, আমাদের সায়েন্স বলছে আমরা প্রথম দিন যেটা পড়ি সেটা আমাদের টেম্পোরারি স্টোরেজে থাকে, এবং যখন আমরা ঘুমাই তারপরে সেটা কিন্তু আমাদের পার্মানেন্ট স্টোরেজে যায়। তাই ছয় থেকে আট ঘন্টা ঘুমানো দরকার ভালো করে পড়াগুলোকে মেমোরাইজ করে রাখার জন্য, এবং প্রত্যেক দিন এনাফ পরিমাণ জল পান করা দরকার হাইড্রেটেড থাকার জন্য। দেহের মধ্যে সত্তর ভাগ হচ্ছে জল, ঠিক আছে, মাথায় রাখতে হবে। ওকে, তো মাথায় রাখতে হবে। এর পরবর্তীতে হচ্ছে সেলফ কনফিডেন্স, আত্মবিশ্বাস। স্বামীজি বলছে আমি এই জগতে যত কিছু অল্প কিছু হলেও যদি অর্জন করে থাকি সেটা শুধুমাত্র আত্মবিশ্বাসের মাধ্যমে অর্জন করেছি। তাই দশরথ মাঝির সেই কথাটা মনে পড়ে গেল, জব তক তোড়েঙ্গে নেহি তব তক ছোড়েঙ্গে নেহি। উর্দি তোমার গায়ে উঠবে এই আশা, এই ভরসা নিয়ে নিজের প্রতি কনফিডেন্স রেখে আমরা তোমাদেরকে সাপোর্ট করার চেষ্টা করছি। যদি তোমরা মনে করো যে প্রিপারেশন নেবে, তোমরা এই বুক এবং এই মক টেস্ট তোমরা নাও, আশা করছি তোমার মূল্য বিফলে যাবে না। আমি একটা গ্লান্স একটু দেখিয়ে দিচ্ছি। মক টেস্টটা দেখো, মক টেস্ট এরকম আছে, এরকম প্রশ্ন আছে এখানে, ঠিক আছে, একদম সেরা সেরা প্রশ্ন আছে, ঠিক আছে, সেরা সেরা প্রশ্ন আছে। এবং মক টেস্ট, মক টেস্টের পরে তোমার এখানে মক টেস্টের এই যে তোমার এখানে জিকে কোশ্চেন আছে, ম্যাথ কোশ্চেন আছে, ম্যাথ কোশ্চেনের পরে তোমার এখানে ইংলিশ কোশ্চেন আছে। এই সেটগুলো দিলে তুমি পঞ্চান্ন পেয়ে দেখাও, তুমি বুঝতে পারবে যে না আমার প্রিপারেশন ঠিক আছে। ওকে, তার পরবর্তীতে আমাদের এখানে কমপ্লিটলি প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ অ্যান্সার কিও কিন্তু এখানে করে দেওয়া আছে, ঠিক আছে। আমাদের কাছে তোমরা এই যে WBP kp railway, হ্যাঁ এএনএম জিএনএম, তারপরে এইসবগুলো প্রিপারেশন নিতে পারবে। আমাদের অ্যাপ আছে, অ্যাপ ডাউনলোড করলে সেখানে সব পেয়ে যাবে। ওকে, এটা হলো মক টেস্ট। আর এই যে আমি তোমাদের মানে সমস্ত বছরের যে টোটাল এখানে দেখো চারশো আশি পৃষ্ঠা আছে, হ্যাঁ টোটাল এখানে মহিলা সম্রাট তার নাম কি, এটা হচ্ছে কনস্টেবল এ। তারপর রাজিয়া সুলতানা দেখো প্রথম এবং একমাত্র মহিলা যিনি দিল্লির সিংহাসনে বসেছিলেন। ইলতুৎমিশের কন্যা নূরজাহানের আসল নাম, জাহাঙ্গীরের বিয়ে হয়েছিল কার সাথে, হ্যাঁ জাহাঙ্গীরের নাম কি ছিল, মানে একটা প্রশ্নকে ঘিরে সমস্ত ধরনের। এই যে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত রাজ ব্যবস্থা প্রথম শুরু হয় কবে, ঠিক আছে, তারপরে দোসরা অক্টোবর, কত নম্বর আর্টিকেল, কত নম্বর পার্টে, সব ছদ্মনাম যখন এসছে পুরো ছদ্মনামের লিস্ট আমরা এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, তার পরবর্তীতে এখানে দেখো দিবস দিয়ে একটা প্রশ্ন এসেছিল, পরিবেশ দিবস কবে, দিবস ওই প্রত্যেকটা দিবস ওই বারবার ছেলেরা মুখস্থ করবে এরকম না, প্রথম জানুয়ারি থেকে একদম জানুয়ারিতে কটা দিবস আছে এই কটা মনে রাখো জানুয়ারি কমপ্লিট, ঠিক আছে, ফেব্রুয়ারি মনে রাখো ফেব্রুয়ারি কমপ্লিট, এরকম করে পুরো ডিসেম্বর অবধি আমরা লিস্ট দিয়ে দিয়েছি, ঠিক আছে, ডিসেম্বর অবধি এরকম ভাবে সেরা সেরা ইনফরমেশনগুলো দিয়ে এই বইটা আমরা তৈরি করেছি, ঠিক আছে। তো এই বইটা কিন্তু মানে প্রিন্ট আউট করলেই আউট অফ স্টক হয়ে যায়, সুতরাং তোমরা যদি যারা বুক করে রাখে তারা কনফার্ম পায়, বুঝতে পেরেছো, এবং আগে মানে বুক করলে দামও একটু কম পড়ে। তো তোমরা যদি করতে চাও আমার সঙ্গে যোগাযোগ করো, মানে ইনফরমেশনের কমই হবে না ভাই, এমনভাবে তৈরি করেছি। সুতরাং যদি মনে করো যেটা লাগবে তাহলে অবশ্যই এক্ষুনি আমাদের এই যে নাম্বার রয়েছে seven double zero three eight four zero eight five eight, এই নাম্বারে এক্ষুনি আমাকে কল করো। আর এই ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো। Children take care, good bye.